গুমড়া খেলমায় দুপক্ষের মধ্যে জমি সংক্রান্ত বিবাদ ক বছর ধরে চলে আসার ফলে বৃহস্পতিবার রণক্ষেত্রের রূপ ধারণ করে। প্রাণঘাতী আক্রমণ পাল্টা আক্রমণে প্রাণ হারিয়েছে বছর চল্লিশের রাজু বৈষ্ণব ও বছর পঞ্চাশের ধীরেন্দ্র বৈষ্ণব। গুরুতর জখম হয়েছেন আরও ছজন। তারা হলেন রামসুন্দর বৈষ্ণব বয়স তেইশ, ঠাকুরধন বৈষ্ণব বয়স ছেচল্লিশ, নারায়ণ বৈষ্ণব বয়স তেত্রিশ, শৈব সচিব বৈষ্ণব বয়স তিরিশ, জয়সুন্দর বৈষ্ণব বয়স ছেচল্লিশ, হরলাল বৈষ্ণব বয়স চৌষট্টি। তাদের কালাইন সিএইচসিতে প্রাথমিক চিকিৎসা সেরে অবস্থা সংকটজনক থাকায় সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন কর্তব্যরত চিকিৎসক। অন্য দুজন জয়ধান বৈষ্ণব সাতাশ ও ধনঞ্জয় বৈষ্ণব বয়স বিয়াল্লিশ কালাইন সিএইচসিতে চিকিৎসা পর ছেড়ে দেওয়া হয় বলে জানান চিকিৎসক। সূত্র মতে মৎস্য চাষ বা উৎপাদনে একটি বিলের জল ছাড়াকে কেন্দ্র করে দুজনের মধ্যে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়, পরে মারপিটের রূপ ধারণ করে। হাল্লা চিৎকার শুনে ধারালো অস্ত্র নিয়ে দুপক্ষের মানুষ জড়ো হয়ে আক্রমণ পাল্টা আক্রমণে গুরুতর জখম হন। এমন ঘটনার খবর পেয়ে গুমরা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় গুরুতর জখমীদের উদ্ধার করে কালাইন সিএইচসিতে নিয়ে যান। পরীক্ষা নিরীক্ষা করে ধীরেন্দ্র বৈষ্ণব মারা গেছে বলে ঘোষণা দেন চিকিৎসক। রাজু বৈষ্ণবের অবস্থা সংকটজনক থাকায় সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন চিকিৎসক। রাস্তায় রাজু বৈষ্ণব মারা গেছেন বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন অতিরিক্ত police super Subrata Sen, crime ব্রাঞ্চের অতিরিক্ত পুলিশ সুপার শীতল কুমার। কালাইন, কাটিগড়া, গুমরা, বিহারা ও ভাঙ্গারপাড় পুলিশ সহ আধা সামরিক বাহিনী মোতায়েন করায় কালাইন সিএইচসি পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এদিকে রাজু বৈষ্ণব ও ধীরেন্দ্র বৈষ্ণবের মৃত্যুর ঘটনায় কালাইন স্বাস্থ্যকেন্দ্রের ভিতরের রণক্ষেত্রের রূপ নেয়। উভয় পক্ষের লোকজন উত্তেজিত হয়ে বেধড়ক মারধর শুরু করে। বহু চেষ্টা করে পুলিশ বেসামাল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। গুমরা খেলমায় পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও চাপা উত্তেজনা ও চাঞ্চল্য বিরাজমান। Bureau report, Janamat T V.
Raju Vaishnab, Mahanta Vaishnab তারা রাখছে কয়েকজনে। আজকে তারা বিলের বান মানে ছাড়ার জন্য গেছিল, পূজা দিত। আর পূজা দেওয়ার সময় বিপার্টিরা তারা চারিদিকে দা বললম লইয়া গিয়া আমার বাইরে জায়গাত মারি লইছে। রাজু বৈষ্ণব রাস্তাত মারা গেছে, বাকি কয়েকজন আছে মেডিকেল গেছে।
যে জায়গাত মারা গেছেন তার নাম কি?
ধীরেন্দ্র বৈষ্ণব।
হ্যাঁ, আর রাজু বৈষ্ণব?
কয়জন মারা গেছেন?
দুইজন। রাজু বৈষ্ণব মেডিকেল দেওয়া রাস্তাত মারা গেছে।
আর আর কে মারা গেছে?
দুইজন।
দুইজন মারা গেছে। আরেকজনের নাম কি?
ধীরেন্দ্র বৈষ্ণব, রাজু রাজু বৈষ্ণব।
হসপিটালে আনার পরে কি হয়েছিল?
হসপিটাল আনার পরে তো ডেট বলিয়া কইছে আমার ভাই ধীরেন্দ্র বৈষ্ণব।
যারা মারছে?
রামসুন্দর বৈষ্ণব, গজসুন্দর বৈষ্ণব, জয়সুন্দর বৈষ্ণব, ঠাকুরধন বৈষ্ণব, নারায়ণ বৈষ্ণব, হরিসুন্দর বৈষ্ণব, তারপরে আর দু তিনজন আছে, সবের নাম আমি বলে দিচ্ছি।
তো মানে তারা টোটাল তার মধ্যে
তার মধ্যে প্রায় দশজন বারো জন।
মানে এটা জমি সংক্রান্ত ব্যাপার।
না, জমি তো মানে বিচারে রায়ে মানে তারা সব পাইছে, পাইয়া আজকে গেছে তারা বিল ছাড়ার জন্য, মানে বান পূজা দিত। আর পূজা দেওয়ার সময় তারা চতুর্দিক থেকে বেরিয়ে তারা জায়গা মারছে তার।